আইপিএল থেকে কি উঠে যাবে মেগা অকশন? সূত্রের খবর, তিন বছর পর পর মেগা অকশনের বিরোধিতা জানিয়েছে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজি মালিকরা। এছাড়া প্লেয়ারদের রিটেনশন এবং রাইট টু ম্যাচ আরও বাড়ানোর পক্ষে দাবি জানিয়েছে ফ্র্যাঞ্চাইজি মালিকরা। অনেক ফ্র্যাঞ্চাইজি মালিকরা ইম্প্যাক্ট প্লেয়ারের পক্ষে ছিল না, আবার অনেকে ইম্প্যাক্ট প্লেয়ারের পক্ষে ছিল। কয়েকজন ফ্র্যাঞ্চাইজি মালিক জানিয়েছে, ইম্প্যাক্ট প্লেয়ার থাকলে অলরাউন্ডারের ভূমিকা কমে যায়। আইপিএল এ ইলেভেন ভার্সেস ইলেভেন ঠিক আছে। বন্ধুরা, ভিডিওটি বিস্তারিত শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন এবং আমার সঙ্গে থাকুন। দু হাজার পঁচিশ আইপিএল এর মেগা অকশন হওয়ার কথা আছে, তবে এর আগে বুধবার বোম্বাইয়ে বিসিসিআই এর সদর দপ্তরে বৈঠকে বসেছে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজি মালিকরা। সেখানে অধিকাংশ মালিকরা দাবি জানিয়েছে প্রতি বছর মিনি অকশন থাকা উচিত। তবে বৈঠকে মেগা অকশন তুলে দেওয়ার কথা উঠেছে, কারণ মেগা অকশন হলে নতুন করে দল গুছিয়ে নিতে সমস্যার মুখে পড়তে হয় ম্যানেজমেন্টের। কেবলমাত্র মেগা অকশনের বিরোধিতা নয়, আইপিএল এর নিলামের আগে বেশ কয়েকটি নিয়মের বদলের দাবি জানিয়েছে দলের মালিকরা। নিলামের আগে প্রতিটি দলে রিটেন করা ক্রিকেটারের সংখ্যা বাড়াতে চায় অধিকাংশ দলের মালিকরা। এছাড়া রাইট টু ম্যাচ কার্ড ফেরানোর দাবি জানিয়েছে এই বৈঠকে। আইপিএল এ গত কয়েকটি মৌসুমে দেখা গিয়েছে, নিলামে দল পাওয়া বিদেশি ক্রিকেটাররা টুর্নামেন্ট শুরুর আগে নানা রকম কারণ দেখিয়ে দল থেকে সরে দাঁড়াচ্ছে। এতে দলের ভারসাম্য নষ্ট হচ্ছে। বিদেশি প্লেয়ারদের এহেন আচরণ বন্ধ করতে বিসিসিআই এর কাছে আলাদাভাবে নিয়মের দাবি জানিয়েছে ফ্র্যাঞ্চাইজি মালিকগুলি। বিসিসিআই সূত্রে জানা গিয়েছে, দু হাজার পঁচিশের নিলামে বড়সড় কোনো পরিবর্তন হবে না। বিসিসিআই সূত্রে জানা যাচ্ছে, রিটেনশন প্লেয়ারের সংখ্যা চারজন হতে পারে, তিনটি দেশীয় প্লেয়ার এবং একটি বিদেশি, হয়তো সঙ্গে একটি আনক্যাপ প্লেয়ার যুক্ত হতে পারে এবং right to match card apply ফিরিয়ে আনা হতে পারে। এবং দলগুলির দাবি মাথায় রেখে মেগা অকশন তিন বছরের পরিবর্তে পাঁচ বছরের কথা ভাবছে বিসিসিআই। যদিও বিসিসিআই বৈঠকের কোনো আধিকারিক বয়ান জারি করেনি। বৈঠক শেষে বিসিসিআই জানিয়েছে, আমরা আইপিএল এর ফ্র্যাঞ্চাইজি থেকে ফিডব্যাক নিয়েছি। আগস্ট মাসের শেষ দিকে মেগা অকশনের সম্পর্কে ফ্র্যাঞ্চাইজিদের জানিয়ে দেব। যদিও এখনো পর্যন্ত মেগা অকশনের আমূল পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।